নমস্কার, welcome back to my channel, it's Tanusree. দেখুন আমার ছাদ বাগানে কতগুলো কালো অ্যাডেনিয়াম ফুটেছে। কালারটা কত সুন্দর লাগছে রোদ্রের সাথে, অনেক সুন্দর লাগছে কিন্তু আমার কাছে। দেখুন এখানে আরও ফুল আছে, সেগুলো আপনাদের সাথে দেখাবো, চলুন। এখানে আছে একটি পুডেল জবা ফুল, আজকে বেশ অনেকগুলোই ফুটেছে। পরে একটা ছোট ভিডিও করে নেব আমি, কারণ ফুলগুলো এখনও পুরোপুরি ফুটে পারেনি সেই জন্য। এখানে আছে জারবেরা, আমার হাজব্যান্ডের দেওয়া গিফট, তার বীজের ফুল, এখানে দুইটা ফুটবে। আরও আছে লাভ স্টোরি আছে, এই যে এটা লাভ স্টোরি। কিছুদিন আগে আমার ছাদ বাগানে হাঁপ এসেছিল, হাঁপ বুঝছেন, হ্যাঁ ঠিক এই জায়গা ছিল, এই গাছটা পেঁচিয়েছিল। এখন ছাদে আসতে ভয় লাগে, ভিডিও করতে ভয় লাগে, মনে হয় বুঝি এই বুঝি এসে ধরলো, এমন টাইপ লাগে আর কি। দেখুন এই দুইটা ফুল, এই যে এটাও ফুটবে কিন্তু, এটাও ফুটবে, এটাও ফুটবে, একটু পরেই ফুটবে। তখন আমি আসব, এসে ভিডিও করে নিয়ে যাব। এখানে দুইটা লাল জবা, সেগুলোর ভিডিও আমি ফুল ভিডিও আপনাদের দেখাবো। এখানে একটি গোলাপি থোকা ফুটেছে, অগ্নিজবা ফুটেছে, দূর থেকে দেখা। এখানে অনেক জল পিছলা, আমি ওখানে যাব না। এই যে দেখুন অগ্নিজবা ফুটেছে দুইটা, কমলা থোকা একটা ফুটেছে, এখানে কিছু নয়নতারা আছে। আর এই যে দেখুন আমাদের গাছ অ্যাডেনিয়াম ফুটেছে কি সুন্দর। আর অ্যাডেনিয়ামের কোডেক্সটা দেখেন, এরকম কোডেক্স করতে কতদিন লেগেছে আপনারা কি জানেন? এটার বয়স 5 বছর। আমার বিয়ের বয়স যতদিন, এই অ্যাডেনিয়ামটার বয়সও ততদিন। আমার বিয়ের পর থেকেই গাছ লাগানো শুরু হয়েছে, বুঝছেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরে ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।